সুপ্রভাত। আমাদের পরিবারের সকল সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। বলতে পারছি 5:50। এই যে চায়ের জল দেওয়া হয়েছে, আর এই যে গরম জল রেডি আমাদের। মেথি ভেজানো জল আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু ম্যানেজার বাবু টয়লেটে গিয়েছিল, হ্যাঁ খেয়ে নিল, এই জাস্ট খেলো। ম্যানেজার বাবু সকালবেলায় খায় ত্রিফলার জল। ওইটা আমি আগে খেতাম, কিন্তু কনস্টিপেশনের জন্য আমি ত্রিফলার জল বন্ধ করে দিয়েছি। আমি যেটা খাই সকালবেলায় সেটা হচ্ছে কি মৌরি আর মেথি। ম্যানেজারবাবু এখনও ঘুম থেকে উঠে এক শুয়ে শুয়ে দেখে যে টয়লেট ফাঁকা আছে কিনা, তাই তো? আর আজকে ভৌমিক ভিলা ব্লগের 2 বছর পূর্তির প্রোগ্রামটা আজকে সন্ধ্যের সময় হচ্ছে। আমার বন্ধু বান্ধব বানিরা, টুকিরা, শান্তুরা সকলেই উপস্থিত থাকবে। আমার যত স্টাফ আছে প্রত্যেকেই থাকবে। নিয়ে সন্ধ্যের সময় গোটা 30-32 জন হবে। ওই মুরগির মাংস ভাত খাওয়া দাওয়া করে যে যার বাড়ি। 9টা বেজে গেল, স্নানটা হয় না এখনো। এলি কি রুটি বানাচ্ছি নাকি? মুনমুন এলো? ও বেশ, তা একটু আওয়াজ দে তাহলে তো আমি স্নানটা করিনি।
কাকু, খাবার দেবো?
হ্যাঁ হ্যাঁ, এটা এলো ওই বাটার মিল্ক এসছে, বাসমতি চাল।
ঘরে খাওয়ার জন্য?
ঘরে হোক, পিকনিকে হোক। এই পেঁয়াজগুলো বানিয়ে একটা দিয়ে দিস.
পেঁয়াজ। ঠিক আছে।
এই সাফোলা গোলটা নিলাম, এই তিনটে খেয়ে দেখি, এটা ভালো সাফোলা। এগুলো ভরে দাও।
হুম।
ইয়ে দাও, খাবারটা দাও।
হুম। গুড মর্নিং সকলকে। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে কাকু টিফিন হয়েছে দই, সর্ষে পরোটা আর ডিম আর শসা। কাকু টিফিনটা।
দইটা বের করে রেখেছিলি তো?
হ্যাঁ।
রাহুল বাজারে গেল নাকি?
হ্যাঁ, বাজারে গেল, কিন্তু ও ঘরের জন্য একটু বললাম একটু লাউ শাক পাতা নিয়ে আসবে আর কাঁচা লঙ্কা। আজকে এবেলাটা নিরামিষই থাকবো নাকি?
হ্যাঁ, এবারে হালকা করে ওই যদি লাউ শাকটা যায় ওর সঙ্গে একটা কিছু নাহলে ইয়ে করে দিবি, মাছ আছে?
না, মাছ নেই না।
নাই তো? তাহলে নিরামিষ করে আর হালকা করে করে রাখো, দিয়ে তুমি রাত্রে ওই আলু পোস্ত, ডাল, প্রয়োজন হলে হয়তো ভাতটাও করতে হতে পারে। তাহলে ওইদিকে বেশি চাপ দেবো না, এদিকে এগিয়ে রেখে দিলাম, তুমি আর মন মন মিলে করে দেবে। দুটো উনুন, দুটো দিন
ঠিক আছে। আচ্ছা বেশ, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর কারণ ওখানে পকোড়াটা ভাজবে, চিকেন পকোড়াটা করবে ও।
তাহলে আমি এদিকে মানে অল্প স্বল্পগুলো আমি করে নেবো।
আরে আরে, একটু কোমর নিচু করে, প্রয়োজন হলে বসে বসে ঝাড় দেবে, বুঝেছো? এই যে হ্যাঁ, একদম ধুলোর বংশ নিবংশ করে দেবে একদম ঘর থেকে বের করে, বুঝলে? সেই মাঠ ঝাড়ু মার ঝাড়ু মেরে সব বিদায় করে দেবে, এক ফোঁটা ধুলো যেন না থাকে। তবে তো গিয়ে তুমি হবে পূর্ণিমা। হ্যাঁ, মুনমুন থেকে তোমাকে তো পূর্ণিমা হয়ে উঠতে হবে নাকি? হচ্ছে না আস্তে আস্তে? আগে থেকে অনেক ভালো হয়েছে না? আগে থেকে পাল্টেছ না একটু?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
বেশ, আজকে কিন্তু তাড়াতাড়ি আসবে সন্ধ্যের থেকে, সব কাকুরা আসবে, কাকিমারা আসবে আজকে। বেশ, আর একবারে শেষ করে যাবে। হ্যাঁ, বলে চলে আসবে, খেয়ে দিয়ে তারপরে যাবে। আর আজকে যদি বাগর বাইক করেছো না, চাটিয়ে তোমার আমি সোজা করে দেবো। পূর্ণিমা দিদির সঙ্গে লেগে দুজন মিলে করবে, রাত্রিবেলা খাবে, আনন্দ করবে, তারপরে সন্ধ্যার দিকে পকোড়া হবে, মিষ্টি হবে, পকোড়া মিষ্টি খাবে সন্ধ্যার সময়, তারপরে রাত্রিবেলা ভাত খাবে। ও, তুমি চিকেন খাও তো? মুরগির মাংস খাও তো তুমি? ও, তুমি খাসি খাও না? হুম, ঠিক আছে, তাহলে তো তোমার সুবিধা নেই। বাহ, এই তো ঠিক আছে। টিফিন কেক মানে এক একটা করে এক একজনকে দেওয়া যাবে নাকি না অর্ধেক করে?
সব পিস করে আছে।
6 পিস করে।
এটা আপনার 12টা আছে।
হ্যাঁ হ্যাঁ, কাটা কাটা আছে, অসুবিধা নেই।
এবারে কাটা কাটা আছে।
3 পিস, 2 পিস, 3 পিস যে যেরকম নেবে দিয়ে দিয়ে যাবে, ঠিক আছে?
পাঁচটা নিয়েছি, পাঁচ প্যাকেট নিয়েছি।
তাহলে তাহলে আমার যে প্ল্যানটা অ্যাপ্রিসিয়েট করলে না?
বেশি নিলে সে নষ্ট হবে। খুব ভালো।
চিন্তা ভাবনা ঠিক আছে। আজকে আমাদের ভৌমিক ভিলা ব্লগের রিচুয়াল যেটা, মানে অনুষ্ঠান, সেটা তো আমাদের হয়ে গেছে। সেটা ছেলে বৌমার উদ্যোগে আমরা সম্পন্ন করেছি।
কাজেই আজকে আর আমরা কিন্তু কেক কাটিং করছি না। অনেকেই করে থাকে, কি বলে, বিলেটেড করে, অ্যাডভান্স করে, তা আমি কিন্তু আর সেটা করছি না। সেটা করলে আমার মনে হয় তাদেরকে অসম্মান করা হবে, যার জন্য হচ্ছে না। কিন্তু আমরা তো মিষ্টিমুখ করতে পারি, যারা পার্টিসিপেট করে নাই আর কি, তাদেরকে নিয়ে তো মিষ্টিমুখ করতে পারি। আর মিষ্টিমুখ করতে গেলে তো শুধু মিষ্টি দেওয়া যাবে না, সঙ্গে ইচ্ছা আছে কেকটাও থাকবে, মানে টিফিন কেক। এটা কিন্তু বার্থডে কেক নয়, এই টিফিন কেক দেবো ঠিক করেছি। সঙ্গে চিকেন পকোড়া যদি হয়ে যায়, পকোড়া দেওয়া হলো, নিয়ে এটা দিয়ে শুরু হলো। তারপরে আমার যা নিয়ম, ডাল ভাত আর মুরগিওয়ালা তো, মুরগিটাই আমি বেশি প্রেফার করি। আর সবারই বয়স হয়ে গেছে, সবারই বয়স হয়ে গেছে, কাজেই চিকেনটাই বেটার, হ্যাঁ, মটনের থেকে। বিশেষ করে আবার রাত্রেবেলায় খাবে। ওকে, আচ্ছা। আর এই যে টিফিন কেকটা বাহাদুরকে বলেছিলাম, নিয়ে এসেছে। আর মিষ্টিটাও বলছে শিয়ানে নাকি খুব ভালো মিষ্টি করে একজন, ওর জানাশোনা গোপালদা নাকি, গোপালদা।
মিষ্টিটাও বলে দিয়েছি।
তা
সত্যটা বলেছিলাম।
বলেছ তো যে বোলপুরের লোক খাবে।
একদম, একদম। জানে তো।
হ্যাঁ, জানে তো সব। কাজে সেইভাবে যেন, কারণ আমি ত্রিভঙ্গর মিষ্টি বা সর্বমঙ্গলের মিষ্টি বাদ দিয়ে কোথায় ব্রহ্মডাঙ্গা শিয়ানে তার থেকে মিষ্টি আনা, মান সম্মানটা যেন নষ্ট না হয়।
জানে।
বাস, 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 বাস। ওকে, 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 ঠিক আছে, চলো। এই যে ব্যবস্থা হচ্ছে তোমার। কেন মানে? ওই যে সন্ধ্যের সময় ব্যবস্থা হচ্ছে, কেক চলে এলো, কেক, চিকেন পকোড়া আর মিষ্টি। এটা হলো তোমার ব্যবস্থা, <laughs> মানে তোমাদের ব্যবস্থা। কাজে তাড়াতাড়ি এসে, ওইটা হলো টিফিন আজকে। ওকে, ছোট কাকিমারা আসবে, বাণী কাকিমারা আসবে, শান্তু কাকিমারা আসবে। ফ্যামিলি বলতে তিনটে। আর আমাদের কাকুগুলো আসবে, বাহাদুর, রাহুল, ওদের ওই কাকুগুলো, দাদাগুলো আসবে। ব্যাস, ঝামেলা নেই যে তোমার ভয় পাওয়ার কিছু নেই, সবাইকেই তুমি চেনো, ঠিক আছে? আর ওই যে উনি থাকবেন, আর ওই যে উনি থাকবেন, আর ওই যে উনি থাকবেন, থাকতেই হবে। ওকে, বেশ, চলো। ওই যে পূর্ণিমা দিদি এলে ডাবটাকে ব্যবস্থা করে দাও। হ্যাঁ, কোথায় গেল?
মেয়ে এসেছে, মেয়ের সাথে দেখা করতে গেল।
ও, মেয়ের সঙ্গে দেখা করতে গেছে। বেশ, ঠিক আছে। ও, লাউ শাক পেয়ে গেছে, বাহ, আজকে খাওয়াটা বেশ ভালোই হবে, নিরামিষ হবে নাকি দুপুরবেলা? নিরামিষ খাবে?
কাজ আছে।
কাজ আছে, বেশ, কাজ করো, কাজ করো। এই গ্যাস লাগবে নাকি?
গ্যাসটা একটু উপরে আছে না?
উপরে রান্না হয়েছিল তো মনে হয় নাকি? উপরে হয়েছিল, উপরে আছে গ্যাস। হ্যাঁ,
উপরে নামিয়ে নিয়ে এলে?
ও তাহলে ম্যানেজার ঘরে গিয়ে পাল্টে নিয়ে চলে আয়। 6টার মধ্যে চলে আসবে, ঠিক আছে? বলেছে তো মা? আচ্ছা, কি এলো এটা?
না,
চাল ধরেছো নাকি এবার?
না, চালটা বাদ দিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, মুড়ি মুড়ি।
কার কাছ থেকে আনলে? মধুরায়?
হ্যাঁ।
এই তো চলে এলো পচুবাবু। আর বিধুবাবু আসবে না বললো নাকি?
ব্যস্ত, খুব আছে বলছে।
ব্যস্ত? চা বলে দিলে?
চা বলে দিলাম 3 কাপ।
চিটিংগা।
কাকু খাবার দিচ্ছে।
ও বেশ, ও একটা বেজে গেছে, 1:10। চলো। 1:15, এই যে ভাত নিয়ে এসছে। কি মাছ আনলো রাহুল আজকে? রুই। আচ্ছা আচ্ছা, রুই মাছের ঝোল আর রুই মাছের ঝোল আর লাউ শাক। বেশ, পুজো দেওয়া হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে। বাস, এবারে তুমিও তাহলে তোমার সেবাটাও করে নাও, নিয়ে তাড়াতাড়ি চলে যাও, গিয়ে আবার একটু তাড়াতাড়ি এসো আজকে, ঠিক আছে? আজকে যেন কোনোভাবেই লেট না হয়, একদম 8টার মধ্যে সব কমপ্লিট। হ্যাঁ, একদম ঝরঝরে হয়ে ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, নিয়ে একদম সাজুগুজু করে বসে থাকবে, বুঝলে তো? মুনমুনকেও বলে দিয়েছি, নিয়ে গল্প করবে সবার সঙ্গে, ঠিক আছে? চলো খেয়ে নিই। এ দিলীপ দা নাকি? ও আচ্ছা, কটা বাজছে? আরে বাবা, বেশ আসছি, দাঁড়াও। দিলীপ দা এবারে রেডি। বাবা, 3:30 বাজে না এখনো।
6টায় পকোড়া রেডি করবে আর 8টায় ডিনার রেডি। বেশ, লাগিয়ে দাও। এসো, তুমি কাজ করো, আমি আমার কাজ করি। চিকেনগুলো তো বের করে রাখতে বলেছিলাম, মনে হয় রেখেছে পূর্ণিমা। না, বের করে রেখেছে, চিন্তা নাই, বের করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, উপরেই যাও। মুড়ি, এই যে, ঠিক আছে, মুড়ি আর চিড়ে, খই, খই, মুড়ি আর খই দিয়ে একটু ভাজা করে নাও।
হুম, গরম আছে। ইয়ে খই।
মানে মুড়িটা দিলাম এই কারণে, খইটাতে নুন থাকে না,
না, ভালো লাগে মুড়িটা দিলে।
ওই জন্য মুড়িটা দিয়ে দিলাম, ভালো হলো।
হ্যাঁ,
আর আমার ফিটিংটা কেমন হয়েছে মুনমুন দিদি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আর তোমরা কি আজকে বাড়িতে লোকজন আসবে, তোমাদের ফিটিং দিতে হতো না?
আমার শাড়ি আছে তো এখানে।
তোমার শাড়ি আছে মুনমুন? এই যে দাও দেখি, ক্যামেরাটা দাও দেখি। এই যে, এই যে, এই যে, এটা হলে হবে? তাহলে তাহলে আমার বদনাম হয়ে যাবে যে।
বলেই তো দিল কাকু।
আমি তো বললে দিলাম, এটা বেশ সাজুগুজু করে থাকবে। বেশ, এক ফাঁকে গিয়ে সাইকেল করে, ও তোমার তো সাইকেল লাগবে, তুমি তো এমনি এরোপ্লেন পড়াম করে চলে যাবে।
নিজেই সাইকেল।
এখানে টুকটাক কাজটা ছেড়ে দিয়ে একবারে বেশ ফিটিং টিটিং শাড়ি পরে চলে আসবে এবারে, নাহলে আমার মান সম্মান চলে যাবে।
হুম,
বলে মেয়ে দুটো এখানে থাকে, হ্যাঁ একবারে জেঠুটা দেখেও না,
না।
ঠিক আছে।
বলবে না। এই যে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ওরা আসবে বলে আমি চাটা করিনি, টাইম আছে ৫:৪৫, 6টা বাজে। লালটু রাহুল টাহুল কেউ আসেনি নাকি? ও ওটা কে এলো? ও বাহাদুর এলো। ওদেরকে বললাম সব তাড়াতাড়ি চলে আসতে, পকোড়া রেডি হয়ে গেছে, পকোড়া রেডি। এবারে পকোড়া কেক মিষ্টি খাও। আর মিষ্টি চলে এলো। 6টা তো 6টায় একবারে, আর 8টায় খাওয়া দাওয়া, মানে রেডি হয়ে যাবে। এবারে খাওয়া দাওয়া সে 9টা 9:30 করলে যা হলো। হ্যাঁ ঢুকেও যাবে।
এই যে রসগোল্লা নিয়েছে,
এই বেশ, কেমন সাইজ ঠিক দিয়েছে না?
খুলবে একটু?
খোলো খোল দেখি একবার। নিয়ে চলে যাবে, উপরেই সব হবে। আর শোনো, তোমাকে একটা দায়িত্ব দেবো, মোবাইলটা আমার আছে, টিফিনটা মানে প্রত্যেকেই যেন পায়। এবার ধর সব তো একসঙ্গে আসা সম্ভব না, দু পাঁচজন মিলে শুরু করলাম। তুমি প্রত্যেকের একটা করে ছবি হোক, একটা করে ক্লিপ নিয়ে আমাকে দেবে হোয়াটসঅ্যাপে, মানে কেউ যেন ক্যামেরা থেকে বাদ না যায়। এর আগের দিন আমি নিজে নিজে করেছি, এটা তোমাকে দেয়, কারণ ওটা ঝকমারি খুব, মানে আমার মাথায় থাকে না। আর ওইখানেই গোনা হয়ে গেল আর কি, বুঝলি তো, কাউন্টিং হয়ে গেল আমার যে কজন হলো। ও বাহ, বেশ। এটা সেদিনের চাদর, ওই জন্মদিনে কেউ দিয়েছিল মনে হয় না? যাই হোক, খুব ভালো হয়েছে। কি পকোড়া ভেজে ফেলেছে বলছে?
হাফ ভাজা করি।
হাফ ভাজা করে না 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 না, আমি আনলে বেশ, আলাদা করে রেখে দাও নিরামিষের জন্য।
খাবেন? দুটো
হ্যাঁ, কারণ ওখানে ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে। জানলাগুলো খুলে দাও, ওই দক্ষিণী জানলাটা খোলো, দক্ষিণী জানলাটা, ওই যে ওই চৌকির ওখানে জানলাটা।
ও সবগুলোই খুলি।
হ্যাঁ সবগুলোই খুলবে, ওইটা আগে খোলো।
গ্যাস হয়ে গেছে,
এতক্ষণ খুলে দিলে গন্ধ ইয়ে বেরিয়ে যেত।
বেরিয়ে যাবে। হ্যাঁ
দেখি তোমার পকোড়া কেমন, দেখি।
হ্যাঁ,
পকোড়া রেডি, পকোড়া রেডি। এই যে 6টা 5, 6টা 10, পকোড়া চাটনি রেডি হয়ে গেছে।
চাটনি চাটনি হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস।
এরপরে চিকেন চাপাবো, চিকেন হয়ে যায়।
হুম হুম। আর এই যে মিন্টুবাবু।
এই পকোড়া টেস্ট করতে লেগে
হুম হুম। না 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 না, আমি
একটা।
আমি বলছি
কিন্তু যখন ডিস্ট্রিবিউট হবে তখন খেতে হবে পকোড়া, সেই বুঝে খাও। কাজে হ্যাঁ
আমি খাবো না তো, তখন আবার
কি খাবে না বলে তোকে খাবো।
না, তখন হ্যাঁ তখন আবার খেতে হবে, সেই বুঝে খাও, মানে পেটে জায়গা রাখো আর কি।
হ্যাঁ
বাড়িতে এখন মুড়ি খেয়ে এলাম।
আর বাবা, জ্বালা ঠিক আছে নাকি?
না, ও খাবার বন্ধ করে না।
হ্যাঁ
খালি পেটে খাওয়া যায় না, ভর্তি পেটে বেশি খাওয়া যায়।
ও আজ নয়, আমি বরাবরই খাইছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
খাবার সময় খাবার খাবো, খাই খালি পেট ভরে খাবো, কম খাবে না।
চাটনিটাকে দারুণ করেছে
হুম, তা তো করবেই, চাটনি দারুণ হবে না? এই আমাদের স্পেশাল
রাঁধুনি।
না আলাদা ঘুরবো যেহেতু আমি ছোট
রাঁধুনি
না তাই বললে হয় বাবা,
বোলপুরে একজনই আছে, দিলীপ ঠাকুর।
এই অল্প লোক বলেই অসুবিধা না।
আদর কি চলে গেল নাকি? এলো যে, এই জানলাটা খোলো। হ্যাঁ যাওয়ার সময় লাগিয়ে দিলেই হবে। ব্যাস ব্যাস। আরে বাবা, এগুলো
সেই সেই মিষ্টির তোমার যা বাদ দেশ।
দেখি, সেই তখন থেকে এগুলো পড়ে আছে, আর ওরা বলে পরিষ্কার করে দিয়ে চলে এসেছি।
হ্যাঁ তো নামাই।
কি আর বলবো, নিজে না দেখতে পেলে মুশকিল। এই যে দেখেছো, এগুলো পরিষ্কার। ইয়ে পকোড়া খেয়ে চাদরটা একটু ভালো করে পেতে দিও তো, ঠিক আছে? আর আমি দেখি ফিরোজকে ডাকি, ডেকে একটু পাঠায়, এগুলো ফেলে দে। এই যে মুশকিল আসান, মুশকিল আসান করছে। আমার কোমরটা লেগে আছে, কোমরে ভাঁজ করে ওই ইয়েটা ছিটকানিটা তোলো, ছিটকানিটা ওই যে নিচে, ওটা খুলে দাও, ব্যাস সব দেখা যাবে। বলছি না, বয়সটা 10 বছর কম থাকতে হতো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, দেখেছো কত সুন্দর হাওয়া আসতে লাগলো জানলাটা খোলার সঙ্গে সঙ্গে, মানে ফ্যানেরও দরকার নাই। ব্যাস, ব্যবস্থাপনা সবই আছে, কিন্তু লোক কই? লোক কই?